দেখো বন্ধুরা, আজ নিয়ে এসেছি মাছের ঝোল করব, তার জন্য মাছ নিয়ে নিয়েছি, মাছ ভাজা করছি। মাছগুলো ভাজা করে নিয়ে তারপরে দেখো আদা লঙ্কা নিয়ে নিয়েছি আমি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এগুলো ভাজা হোক। তারপরে তার আগে আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম। দেখো টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর মশলা। মশলার মধ্যে আছে বাদাম বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা। দিয়ে টমাটোরটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। ততক্ষণে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। এগুলো এবার যে কষানো হয়ে এসছে, এবার আমি ঝোল দিয়ে দেব। দেখো জল দিয়ে দিলাম। তারপরে জলটা একটু ফুটে আসলে তারপরে ওতে মাছের ঝোল দিয়ে মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়া হয়ে গেছে। মাছের ঝোল রেডি।